অনেক বন্ধুরা, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি। আজকে আজকে সকালে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। তো আমার ব্লগটা দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল নটা। তো সকালে উঠেই সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, তোমাদের সাথে সেটাতে শেয়ার করা হয়নি আজ। তো আমার ব্লগটা সকাল নটা থেকে শুরু করছি। তো পুরো ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখবে আশা করছি। তো এদিকে দেখো সকালে উঠোন ঝাড় দেওয়া বাসন মাজা আমার হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই সকাল সকাল উঠে চলে গেছে, একটু ইমার্জেন্সি কাজ রয়েছে সেখানে চলে গেছিলো। তো আসবে, বাড়িতে আসবে, এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি সকালের। তো আজকে বানাবো রুটি, তো আটা লাগিয়ে রেখে দিয়েছি রান্নাঘরে। তো তোমাদের দাদাভাই আসার পর গরম গরম রুটি বানিয়ে দেবো। বানিয়ে রাখলে তো ঠান্ডা হয়ে যাবে তাই না, তাই জন্য আর বানিয়ে রাখিনি, তো আটা লাগানো রয়েছে। তো দুই ছেলে তো বাড়িতে নেই, শুধু তোমাদের দাদা ভাই আর আমি রয়েছি বাড়িতে। তো দুজনেই খাবো, তো চার পাঁচটা রুটি হলেই হয়ে যাবে। তো চলো, ছোট ছেলে চলে গেছিলো কাল বিকেলে ওর দাদুর বাড়িতে, বড় ছেলে তো কয়েকদিন ধরে ওইখানেই রয়েছে। তো বন্ধুরা এদিকে ঘরের দিকে চলে আসলাম, দেখো বিছানা তুলে নিয়েছি। আর এদিকে দেখো এই খাটের চাদরটা কালকে ধুয়ে দিয়েছিলাম, তো শুকোয়নি আর পাতানো হয়নি, তো ওইরকমই আজকে শুয়েছি, কেননা আমাদের খাটের চাদর আর নেই, সবগুলো ছিঁড়ে গেছে। তো এদিকে দেখো এখন চলে আসলাম ঘরের ভিতরে ঝাড়ু নিয়ে। তো এখন ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব।
তো বন্ধুরা, আমার ঘর ঝাড় দেওয়া শেষ। তো এখন চলে যাচ্ছি ছাগলকে জল খাইয়ে বেঁধে আসবো মাঠে। এখানে জল রাখা হয়েছে, এখানে জল রাখা আছে। আর এইদিকে দেখো উঠোনে কিন্তু রৌদ্র এসে পড়েছে, আর সুপারিগুলো এদিকে রৌদ্রের মধ্যে শুকোতে দিয়ে দেওয়া হয়েছে। তো চলো এখন চলে যাচ্ছি রাস্তায় জল নিয়ে। তো যেহেতু রৌদ্র উঠেছে তাই একটু জল খাইয়ে বেঁধে আসবো। বন্ধুরা দেখো ছাগল বেঁধে চলে আসি এসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো লাকড়িগুলো রোদ্রুর মধ্যে বের করে দিলাম, যেহেতু রোদ্রু উঠেছে তো কাঁচা লাকড়িগুলো রোদ্রুতে দিয়ে দিলাম। তো বন্ধুরা রোদ্রুর মধ্যে লাকড়ি শুকোতে দিয়ে চলে আসলাম বাঁশঝাড়ের নিচে, এদিকে ছায়ায়। তো এইদিকে এসে দেখি এই যে বাঁশের ঝাড়টা রয়েছে, এই বাঁশের ঝাড়টার মধ্যে শুকনো বাঁশ রয়েছে। তো কালকে রাত্রে তো হাওয়া হয়েছিল, তো একটু নিচে নেমেছে। তো দেখো এদিকে দেখো, তো নিয়ে নিলাম। আর এইখানে নিচে আরও রয়েছে দেখো, যেহেতু বাঁশ বাঁশঝাড়টা আমাদের, আমার শ্বশুরের, আমাদের না আমার শ্বশুরের, তো এখান থেকে লাকড়ি সংগ্রহ করে নিয়ে রান্না করতে হয়। আবার এদিকে যখন শেষ হয়ে যায় আবার বাঁশঝাড়ে গিয়ে লাকড়ি সংগ্রহ করে নেই। এইভাবেই দিন কেটে যাচ্ছে আমার। তো আরও রয়েছে, অনেক লাকড়ি রয়েছে উপরে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই বাঁশ ঝাড়ের উপরে অনেক লাকড়ি রয়েছে, তো উপরেগুলো তো নিচে নিতে পারিনি, তো নিচে হাওয়ায় যদি নিচে আসে তবেই নিয়ে নেই টান দিয়ে। আর এখানে অনেক রয়েছে, আরও অনেক রয়েছে শুকনো শুকনো, তো এখান থেকে সংগ্রহ করে নেই। এদিকে ভিতরে আরও একটা রয়েছে, এই যে দেখো শুকনো লাকড়িটা, তো এটাও সংগ্রহ করে নেব। বন্ধুরা দেখো কত লাকড়ি সংগ্রহ করে নিলাম, হয়তো এতে ভাত হয়ে যাবে আমার, শুধু ভাত হয়ে যাবে। তো এখন চলে যাচ্ছি এদিকে বাড়ির ভিতরে রেখে দেবো, ভিতরে না আমাদের পিছনে রান্নাঘরের পিছনে যে জায়গাটা রয়েছে খালি জায়গাটা, ওর মধ্যে রেখে দেবো, পরে ফাঁকা ফাঁকা পেলেই কেটে নেব। তো দেখো বন্ধুরা এইদিকে চলে আসলাম। আর এইদিকে দেখো একটা মিষ্টি লাউয়ের কি সুন্দর চারা হয়েছে এখানে। তো এখানে দেখো বাঁশের কঞ্চেগুলো এখানে লাগিয়ে এরভাবে দাঁড় করে রেখেছি, যাতে এর মধ্যে উঠতে পারে, এর মধ্যে উঠে এদিকে ঘরের চালের দিকে যাবে। আর এইখানে একটা রয়েছে লেবু গাছ, এতে এই লেবু গাছের মধ্যে দেখো এবছর ফুল ধরেছে, লেবু হয়েছে ছোট ছোট, দেখো লেবু এসেছে। তো এখানে একটা দেখতে পাচ্ছি, আরো রয়েছে যে এখানে দেখো একদম এখন একদম ছোট্ট। আর এই দিকে দেখো বন্ধুরা, এখানে হয়েছে শাক, ডাঁটা শাক বেশ কয়েকটা হয়েছে, তো একদিনকার খাওয়া হয়ে যাবে আমাদের, আর একটু বড় হলেই খেয়ে নেব। আর এইদিকে দেখো এটা তো আমাদের কচু বাগান। আর এইখানে দেখো দুটো ঘাসের চারা ছোট ছেলে লাগিয়েছিল, তো এখানে বেশ বড় হয়েছে, সুন্দর হয়েছে। দেখো ঘাসের চারা লাগিয়েছে ছাগলের জন্য। আর এইদিকে এগুলো হচ্ছে এক ধরনের ফুল গাছ, তো এখানে অনেকদিন আগেই লাগিয়েছিলাম, এখন প্রতি বছর বছরে বর্ষাকালে হয়।
এর মধ্যে লাল লাল ফুল আসে। তো যখন এখনও তো ফুল আসেনি, একদম ছোট চারাগুলো যখন আসবে তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এইদিকে দেখো সকাল সকাল যেহেতু রোদ্রু উঠেছে, তো ভোর সকালেই দিয়ে দিয়েছিলাম রোদ্রু ওঠার সাথে সাথে জামা কাপড় রাস্তার ধারে দিয়ে দিয়েছিলাম এই টারের মধ্যে। তো শুকিয়েও গেছে, তো কালকে ধুয়ে ধোয়া হয়েছিল, তো শুকিয়ে গেছে, এগুলোকে নিয়ে যাব বাড়িতে। এখনও না নিয়ে গেলে আবার রাস্তায় পড়ে থাকে, গাড়ি ঘোড়া আসে তো নোংরা হয়ে যাবে। তো বিছানা চাদরটাও শুকিয়ে গেছে, তো এটাকে শুকিয়ে গেছে যেহেতু আর দেরি করবো না, পেতে রাখবো। সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে সকাল সকাল দেখো। চলে আসলাম রান্নাঘরে, যেহেতু আগেই আটা লাগিয়ে রেখেছি। তো এখন দেখো এদিকে রুটি বানাচ্ছি সেই একটা বড় কড়াইয়ের মধ্যে করে, কেননা ছোট কড়াইটার মধ্যে বানালে একদম পোড়া লেগে যায়। আর বড় একটা লোহার কড়াই রয়েছে, ওতে বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো দুটো রুটি হয়েও গেছে। তো এখনই চলে আসবে বিট্টুর বাবা। আর এদিকে বিট্টুও চলে আসলো ও দাদুর বাড়ির থেকে, জানি না এই ব্যাগের মধ্যে কি নিয়ে এসেছে। তো দেখো রুটিটা আমার একদম ফুলে গেছে। রুটি বানানো শেষ দেখো। তো অনেকগুলো রুটি হয়েছে এখানে। তো এখনো বিট্টুর বাবা আসেনি বাড়িতে, তো বিট্টু চলে এসেছে। তো অনেকগুলো রুটি হয়েছে, কোনো ব্যাপার না, সেও খেয়ে নেবে। তো ঢেকে রেখে দিলাম, আসলেই পরে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে বেলা দুপুর একটা। তো এদিকে দেখো আমি চান করে বসিয়ে দিয়েছি এদিকে ভাত, উনুনে ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে, হাঁড়িতে চালও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজি নিয়ে এসেছে। তো কি সবজি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, শেয়ার করব তোমাদের সাথে। তো এইখানে দেখো বন্ধুরা, এখানে পুঁই লাল পুঁই শাক নিয়ে এসেছে। আর এইদিকে দেখো মিষ্টি লাউ নিয়ে এসেছে অল্প একটু। তো লাল পুঁই শাকের সাথে মিষ্টি লাউ ঘন্ট হবে। আর এখানে লঙ্কা ঢেলে নিচ্ছি এখানে চেলায়।
পেঁয়াজ, লঙ্কা, পটল, পটল, পেঁয়াজ আর লঙ্কা নিয়ে এসেছে, আর কিছুই আনেনি। যেহেতু আজকে আবার বাড়িতে চাল ছিল না, তাই দুপুরে সকালে রান্না হয়নি, চাল শর্ট ছিল, শেষ হয়ে গেছে। তো সকালে খেয়েছি রুটি। আর এই দিকে দেখো চাল নিয়ে এসেছে, ব্যাগে চাল রয়েছে, তো চাল নিয়ে এসেছে। তো অনেক দিন ধরে ধরে রুটিও খাওয়া হয় না, তাই চললাম, ভাবলাম যে এই চান্সে চলো আজকে আজকে রুটি খেয়ে নিই। আর এই দিকে দেখো বন্ধুরা, এক তো ঘরে চাল ছিল না, তা উপর থেকে আরও এত ভাত নষ্ট হয়েছে। তো বন্ধুরা হাঁড়িতে ভাত ছিল, আমার একটুকু মনে ছিল না যে হাঁড়িতে হাঁড়িতে ভাত রয়েছে। এখন রান্নাঘরে এসে রান্না করতে এসে দেখি হাঁড়িতে ভাত রয়েছে। তো এখন এটা খাওয়ার মতো না, একদম নষ্ট হয়ে গেছে। তো এটাকে আমার শাশুড়ি মায়ের গরুকে দিয়ে দেবো, ফেলে ফেলে দিয়ে তো লাভ নেই, আর এত ভাত ছাগল খাওয়ানো যাবে না, পেট খারাপ হয়ে যাবে। তাই শাশুড়ি মায়ের গরুকে দিয়ে দেবো। এই দেখো কত ভাত নষ্ট হয়েছে। তো মাথায় আজকে আবার শ্যাম্পু করেছি। তো চলো, তোমাদের দাদা ভাই আজকে কাজে যায়নি, তো সকালে গিয়েছিল এক জায়গায়, ওখান থেকে এসে পড়েছে। আর পাশের বাড়িতে এক ভাই খাট নিয়ে এসেছে, কেনা খাট, তো ওটা সেট করতে পারছে না বলেই আমাদের বাড়িতে এসেছিল। তাই তোমাদের দাদা ভাই ওইটা সেট করতে গেছে, চলে আসবে, এসে আবার চান করে খাওয়া দাওয়া করবে। ততক্ষণ আমি রান্না সেরে নিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করছি আশা করছি ভালো লাগবে। ছোট ছেলে তো এসে পড়েছে ওর দাদুর বাড়ি থেকে। আর এইদিকে দেখো মা পাঠিয়েছে এখানে সুপারি, তো ওর বাবার জন্য সুপারি পাঠিয়েছে, ওর বাবা সুপারি খায়, তো আমিও সময়তে একটু একটু খেয়ে নিই। দেখো তো এগুলো মানে কেটে শুকোতে হবে, আগে যেগুলো নিয়ে আসা হয়েছিল ওগুলো তো কেটে শুকোতে দিয়ে দিয়েছি। তো অ্যাকচুয়ালি বন্ধুরা তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে না করে আর পাচ্ছি না। তোমরা হয়তো ভাবছো যে ছোট ছেলে চলে গেছে আবার চলে আসলো দাদুর বাড়ি থেকে, বড় ছেলে কেন এখনো আসলো না? কারণটা হচ্ছে বড় ছেলে তার অন্য এক দাদুর বাড়িতে চলে গেছে, গেছে তো দাদুর বাড়িতেই, তো অনেক দূরে চলে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেদিন মনটা এতটাই খারাপ, এত দূরে যাচ্ছে, কখনো যায়নি আগে আমাকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে, তো তাই মন মন মেজাজটা খুবই খারাপ ছিল, তার জন্যই আর শেয়ার করা হয়নি বা তোমাদের সাথে কিছুই আলোচনা করিনি।
তো বন্ধুরা, আমার বড় ছেলে চলে গেছে রাজস্থানে ঘুরতে। তো ওইখানে আমার বাপের বাড়ি, তো নিজস্ব বাড়ি রয়েছে ওইখানে আমাদের। তো কখন আগে কখনো তোমাদেরকে বলা হয়নি বা শেয়ার করা হয়নি সোশ্যাল মিডিয়ায়। তো আজ ওখানে রয়েছে আমাদের নিজস্ব বাড়ি। আর এখানে যে পাশাপাশি যে দাদু বাড়ি রয়েছে, এটা আর একটা বাপের বাড়ি। তো চলো, তো আমার দু দুটো বাপের বাড়ি, যদি কেউ জানতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে জানতে পারবে। তো ছোট ছেলে চলে গেছিলো এই বা এই দাদুর বাড়িতে, বড় ছেলে চলে গেছে রাজস্থানে, তাই না? তো এদিকে দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে পটল ভাজা করেছি, আর এদিকে একটা মিষ্টি লাউয়ের ঘন্ট বানিয়েছি লাল পুঁই শাক দিয়ে। তো এখন বাজে দুটো আটচল্লিশ, তো তিনটেই বেজে গেছে প্রায়। তো তোমাদের দাদাভাই এখনও চান হয়নি, ছোটো ছেলেও এখনও চান করেনি। তো ঢেকে রেখে দেবো, চান করলে তারপর খাওয়া দাওয়া করবো। আজকে সকালের খাওয়া দাওয়াটা দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বারোটা পৌনে বারোটার দিকে খেয়েছি সকালের খাওয়া দাওয়া, তো খিদেও পাইনি। তো চলো ঢেকে রেখে দিলাম। তো বন্ধুরা, রান্না বান্না সেরে মাথায় চিরুনি করে এদিকে চুল খুলে বসে গেলাম বাইরে। এইখানে দেখো খুব সুন্দর ঘাস গজিয়েছে অল্প একটু জায়গায়। তো এখানে বসে রয়েছি রাস্তার ধারে। আর এদিকে একটা আম নিয়ে এলাম, বসে বসে আমটা খাবো এখন। তো দুপুরে খাওয়া দাওয়া করতে দেরি আছে, তাই ভাবছি একটু আমটা খেয়ে নিই। তো বন্ধুরা, এখন বাজে বিকেল চারটা বেজে গেছে। এতক্ষণে চান করে এসেছে খেতে। দেখো আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে। তো ছোট ছেলে খাওয়া দাওয়া করে খেলতে চলে গেছে মাঠে। আর এইদিকে দেখো এখন এসেছে ইনি কর্তামশাই, আমার কর্তামশাই এখন এসেছেন, খেতে এসেছেন। দেখেন, তোমরাই বলো কি করব, আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে। চলো আমার জন্য ভাত বেড়ে নিয়েছি এখানে, এখন খাওয়া দাওয়া করে নেবো। এখন বাজে বিকেল পাঁচটা। তো তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, আর আমি এদিকে হাঁটাহাঁটি করছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।